আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন দেশ কিংবা দেশের বাইরে সবাইকে স্বাগত Delicious Food By Jharna চ্যানেলে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং ফুল ওয়াচ করবেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনি পরেও দেখে নিতে পারবেন যখন খুশি তখন। এখানে আমি তিনটে ডিম দিয়ে দিছি, পরিমাণ মতো চিনি, এবং যে যে রকমের বানাইবেন, বড় সাইজ ছোট সাইজ সেই রকমের নেবেন। একটু লবণ দিয়ে দিলাম, চিনির সাথে লবণ দিলে খেতে ভালো লাগে। টমেটো বিট করে নেব। আমি এখানে বিট করে নিতেছি, দশ মিনিট বিট করব। এই যে দেখেন, যাদের ই নাই তারা হ্যান্ড উইচ দিয়ে এটাকে ই করতে পারেন। এখানে আমি অয়েল দিছি, এখন ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি আবার বিট করব পাঁচ মিনিট। ধৈর্য সহকারে বিটটা করতে হবে। এটা যত বিটটা ভালো হবে ততই কেক আরও মজা হবে, খেতেও ভালো হবে। এখন আমি আটা দিয়ে দিলাম পরিমাণ মতন, বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে দিলাম পরিমাণ মতন। এখন আমি এটাকে সুন্দরভাবে আলতো হাতে নেড়ে চেড়ে নিব। খুব সাবধানে নাড়তে হবে এটাকে, যেন দলা পেকিয়ে না যায় সেরকম। আপনি এখানে আমি কিছু দুধ দিয়ে একটু পাতলা করে নেব, আমার কাছে একটু ঘন মনে হয়েছে সেই জন্য। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এই যে এইভাবে বিট মিক্স করতে হবে। এখন আমি এটাকে দুই ভাগে ভাগ করে নেব। যে দেখুন আমি দুই ভাগে ভাগ করে নিছি। এখন আমি এখানে এখন বাকি অর্ধেকটা আমি কোকো পাউডার মিক্স করব। এখানে আমি একটু চেলে নিলাম কোকো পাউডারটা। এই যে আমার চেলে নেওয়া হয়ে গেছে। আমি এখন এটাকে মিক্স করব, সুন্দরভাবে মিক্স করতে হবে। এই যে আমার মিক্স করা প্রায় হয়ে গেছে। আপনারা ফুল ওয়াশ করবেন। এই যে দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে।
আমি বাটিটাকে অয়েল ব্রাশ করে নিয়েছি। এখন আমি চকলেট বেটারটা দিয়ে দিলাম, দেখুন। তারপরে আমি আবার সাদা বেটারটা দিয়ে দেব। এই যে এইভাবে একটার পর একটা আমি দিয়ে যাব সাজিয়ে। এই যে আমি আবার চকলেট বেটার দিয়ে আবার সাদাটা দিয়ে দিছি। এই যে এইভাবে লেয়ার বাই লেয়ার দিতে হবে। এই যে দেখুন আমি কিভাবে দিছি। একটার পরে একটা, একটার পরে একটা দিলে একটা সুন্দর ফুলের মতন শেপ হবে। দেখুন আমি এখন একটা টুথপিক দিয়ে একটা ফুলের মতন করে নিতেছি। দেখতে যেমন সুন্দর, খেতে তেমনি মজা। এরপর আমি কেকটাকে মিডিয়াম আঁচে পঁয়তাল্লিশ মিনিট বেক করে নিয়েছি। আমি ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি এটাকে উঠিয়ে নেব সরাটা। পাঁচ মিনিট ঢেকে রাখার পরে সরা উঠাইয়ে নেবেন, নাহলে তো পানি পরে কেকটা নষ্ট হয়ে যাবে। আমার আধা ঘন্টা পরে আমার এটা হয়ে গেছে। এই যে আমি টুথপিক দিয়ে দেখাতেছি। ভুল ত্রুটি হলে আপনি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মজা। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করেছে, আমাকে আবার বলছে বানিয়ে দেবা। দেখুন কতটা সুন্দর হয়েছে। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।